ত্রিপুরা পুলিশের 150 বছর পূর্তি উপলক্ষে একটি ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয় চুরাইবাড়ি সেইল ট্যাক্স এলাকা থেকে প্রেমতলা এলাকা পর্যন্ত। 2রা ফেব্রুয়ারি শুক্রবার সকাল আনুমানিক 7টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার 54 কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চুরাইবাড়ি সেইল ট্যাক্স প্রাঙ্গণ থেকে ত্রিপুরা পুলিশের 150 বছর পূর্তিকে কেন্দ্র করে একটি ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয় প্রেমতলা পর্যন্ত, যেখানে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সহ সভাধিপতি বিশ্বজিৎ ঘোষ। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা পুলিশের চুরাইবাড়ি থানার আধিকারিকরা, সেকেন্ড অফিসার সহ অন্যান্যরা। এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়, তাদের ট্রফি দিয়ে পুরস্কৃত করেন উপস্থিত আধিকারিকরা। এই ম্যারাথন দৌড়ে অংশগ্রহণকারীদের উপস্থিতি ছিল লক্ষণীয়।